বন্ধু, টিকটকে একটা গান ভাইরাল হয়েছে, কি গান?
মুরব্বি মুরব্বি ওহু ওহু। এই শুনেছি তোর মা তোকে দত্তক নিয়েছে। চুপ কর, আমি তোকে ঘুষি মেরে তোর নাক ভেঙে দেব। বন্ধুরা, আমি প্রতিদিন মজার ভিডিও তৈরি করি, অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আরও ভিডিও পেতে।
ও, জুতাগুলো আবার ছিঁড়ে গেল। পাঁচ বছর ধরে সেলাই করে পড়তেছি রে বাবা।
দাদি, এত কিপটেমি বন্ধ করুন। যখন আপনি মারা যাবেন একটি কাফন ছাড়া আর কিছু সাথে নিতে পারবেন না। বিয়ের পর সবাই তাদের স্ত্রীদের হানিমুনে নিয়ে যায়, কিন্তু ও আমাকে সারাদিন খাটিয়ে মারছে। দাদি, আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তুমি এখনো আমার বিয়ে দাওনি কেন?
তোর দাদু চলে যাওয়ায় আমি তোকে আমার সারা জীবনের জন্য সেক্রেটারি করে রাখবো।
এই থামুন, আপনার লাইসেন্স কোথায়?
স্যার, এটা নিন, আমি লাইসেন্স পরে বানিয়ে নেব।
এই জানি না, সারাদিন শুধু উকুন বাস আর লোকের নামে বদনাম কর, তাহলে ঘরের কাজ কে করবে?